জিরো রিটার্ন সাবমিট করার আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা টিন সার্টিফিকেট তৈরি করেছেন, ইচ্ছায় হোক বা অনিচ্ছায়, কেউ বা ফেসবুকের জন্য, কেউ বা পে আউট সেটআপের জন্য অথবা অন্যান্য কারণে, যে যে কারণে করে থাকেন, আপনি যদি জিরো রিটার্ন সাবমিট না করেন বা রিটার্ন সাবমিট না করেন, তাহলে কিন্তু আপনি জরিমানার মধ্যে পড়বেন, সরকারিভাবে আপনার কাছে নোটিশ আসতে পারে বা যে কোনোভাবে আপনি হয়রানির শিকার হতে পারেন। সেজন্য আপনাকে জিরো রিটার্ন সাবমিট করে আপনার এই দায়মুক্তটা হতে পারেন অবশ্যই। সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আজকের পুরো ভিডিও জুড়ে আমরা দেখিয়ে দিব আপনি কিভাবে ঘরে বসে জিরো রিটার্নটা সাবমিট করতে পারেন। জিরো রিটার্ন সাবমিট করার জন্য আপনাকে জাস্ট আপনার টিন সার্টিফিকেট এবং হচ্ছে আপনার যেই মোবাইল নাম্বারটা দিয়ে টিন সার্টিফিকেটটা খুলেছেন সেই মোবাইল নাম্বারটা থাকলে কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন। পুরো ভিডিও জুড়ে দেখিয়ে দিব কিভাবে হচ্ছে আপনি জিরো রিটার্নটা খুব সহজে সাবমিট করতে পারেন। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, যেমন computer, electrical, electronics, house wiring, housekeeping ইত্যাদি, এই ক্যাটাগরির প্রচুর পরিমাণে কোর্স আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। ওয়েবসাইট ভিজিট করে আপনারা কোর্সগুলো করে সেখান থেকে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। সেজন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ওয়েবসাইট ভিজিট করতে পারেন। তো চলে যাচ্ছি আজকের জিরো রিটার্ন সাবমিটের মূল ভিডিওতে। তো আপনি জিরো রিটার্ন সাবমিট করার জন্য যে কোনো একটি ব্রাউজার চুজ করতে পারেন। আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েও করতে পারেন। স্মার্টফোন দিয়ে করার জন্য হচ্ছে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি জাস্ট মোবাইল থেকে গুগল ক্রোমে চলে যাবেন, সেখান থেকে হচ্ছে উপরের দিকে চলে যাবেন, থ্রি ডট লাইনে ক্লিক করতে হবে, সেখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। আসার পরে হচ্ছে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট, এই মুডটা চেক আপ করে নিলে হচ্ছে আপনার মোবাইল আমাদের কম্পিউটার একই রকম দেখা যাবে। আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে তখন এই কাজটি করতে পারবেন। আপনি গুগলে প্রবেশ করার পরে তারপরে হচ্ছে আপনি এখান থেকে, তো আমরা এখান থেকে লিখে দিব ই রিটার্ন। ই রিটার্ন লেখার সাথে সাথে হচ্ছে আমাদের ওয়েবসাইটটি দেখাবে এবং হচ্ছে নিচে নামটি শো করবে। তো আমরা এখান থেকে জাস্ট ই রিটার্ন প্রথমে যে অপশনটা দেখতে পাচ্ছি লিঙ্কটা, এই লিঙ্কে আমরা প্রবেশ করব। এই লিঙ্কে প্রবেশ করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে মূল ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে আসার পরে হচ্ছে আমরা অনেকগুলো অপশন দেখব। আমরা জাস্ট এখান থেকে ই রিটার্নে চলে যাব। এখানে আসার পরে are you registering e return system, I am already registered, I am not yet registered. তো আপনারা যারা ইতিমধ্যে জিরো রিটার্ন সাবমিট করেছেন বা রিটার্ন সাবমিট করেছেন, আপনাদের জন্য হচ্ছে I am already registered. আর যারা নতুন এখন পর্যন্ত কোনো রিটার্ন সাবমিট করেননি, আপনাদের জন্য হচ্ছে I am not yet registered. আপনারা এই জায়গাটাতে ক্লিক করবেন। তো আমরা হচ্ছে I am already registered option আমরা দেখতে পাচ্ছি এবং হচ্ছে not yet. তো আমরা এখান থেকে I am not yet registered, যেহেতু আমরা একেবারে প্রথম নতুন রিটার্নটা সাবমিট করব এবং এটা হচ্ছে সম্পূর্ণ জিরো রিটার্ন সাবমিট করে দেখাবো। তো এখানে আসার পরে হচ্ছে আপনার ফোন থেকে 16001 নম্বরে ডায়াল করে নাম্বারটি বায়োমেট্রিক ভেরিফাই কিনা সেটা জেনে নিন।
তো এখানে হচ্ছে আপনি যে মোবাইল নাম্বারটি আপনি ব্যবহার করবেন আপনার এই টিন সার্টিফিকেটের জন্য, সেই মোবাইল নাম্বারটা অবশ্যই আপনার এনআইডি কার্ড দিয়ে রেজিস্টার্ড সিম হতে হবে। তো সেটা যদি না হয়, সেই সিম যদি না থাকে, তাহলে আপনার নামে রেজিস্টার্ড যে কোনো একটি সিম হলেও আপনি কিন্তু এই রিটার্ন সাবমিট করতে পারবেন। তো আমরা এখান থেকে ওকে ক্লিক করে দিব। ওকে ক্লিক করে আমরা এখান থেকে কি করব, আমরা এখান থেকে আমাদের টিন নাম্বার দিয়ে আমরা এখানে কি করব, সাইন আপ করতে হবে। তো আপনারা যারা অলরেডি রেজিস্টার্ড তারা কিন্তু লগ ইন করবেন, আর যারা হচ্ছে এখানে নতুন, একেবারে নতুন, তারা হচ্ছে এখানে সাইন আপ করতে হবে। তো আমরা এখান থেকে সাইন আপ করে দেখাচ্ছি। তো আপনি হচ্ছে এখান থেকে প্রথমে টিন সার্টিফিকেটের নাম্বারটা দিবেন, আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারটা দিবেন, দিয়ে হচ্ছে আপনি কি করবেন, আপনি হচ্ছে এখান থেকে ক্যাপচাটা পূরণ করবেন। তো আমরা এখান থেকে জাস্ট মোবাইল নাম্বারটা দিব, দিয়ে হচ্ছে আমাদের এখানে যে ক্যাপচা কোডটি দেওয়া আছে সেই ক্যাপচা কোডটি আমরা এখান থেকে লিখে দেব। আমরা এখান থেকে ক্যাপচা কোডটি উঠাবো। তো আমরা এখান থেকে ক্যাপচা কোডটি উঠিয়ে দিব, দিয়ে হচ্ছে জাস্ট এখান থেকে ভেরিফাই অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে ভেরিফাই ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছি OTP has been shared to your registered phone. যেই নাম্বারটা আমরা দিয়েছি সেই ফোনে অলরেডি কিন্তু মেসেজটা চলে গেছে। আমরা সেখান থেকে ওটিপিটা উপরে বসিয়ে দিব, তারপর হচ্ছে আমরা নতুন করে পাসওয়ার্ড সেট করতে হবে। তো আমরা এখানে প্রথমে পাসওয়ার্ডটি দিব, নিউ পাসওয়ার্ড, তারপর হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড, দুইবার পাসওয়ার্ডটি একই পাসওয়ার্ড দুইবার দিতে হবে। দেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দিব। তো আমরা এখান থেকে জাস্ট সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আপডেট পাসওয়ার্ড, আপনি চাইলে আপনার এই পাসওয়ার্ড এবং হচ্ছে টিন সার্টিফিকেটের ইউজার নেম এই দুইটা আপনি সেভ করে রাখতে পারেন। পরবর্তী লগ ইনের সময় আপনি জাস্ট এখান থেকে ক্লিক করলে লগ ইন হয়ে যাবে। তো এখান থেকে টিন এবং হচ্ছে পাসওয়ার্ড চেক করে সেভ অপশনে ক্লিক করে দিব, সাথে সাথে সেভ হয়ে যাবে এবং হচ্ছে এটা আপনি পরবর্তী লগ ইন করার সময় এটা কাজে লাগবে। তো কংগ্রাচুলেশন জানিয়েছে, রেজিস্ট্রেশন সাকসেসফুল কমপ্লিটেড। আপনারা যারা ই রিটার্ন পূর্বে জমা দিয়েছেন, আপনাদের যাদের অলরেডি সাইন আপ করা আছে, অ্যাকাউন্ট করা আছে, আপনারা হচ্ছে জাস্ট এখান থেকে সাইন ইনে ক্লিক করবেন। তো সাইন ইনে ক্লিক করার পরে হচ্ছে নতুন এবং পুরাতন সবার জন্য একই নিয়ম। তো আমরা এখান থেকে জাস্ট কি করব, আমরা টিন সার্টিফিকেটের নাম্বারটা দিব, আমাদের যে পাসওয়ার্ডটা আমরা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা দিব এবং হচ্ছে এখান থেকে ক্যাপচা কোডটি পূরণ করব। ক্যাপচা কোডটি পূরণ করে আমরা জাস্ট এখান থেকে সাইন ইন অপশনে ক্লিক করে দিব। আপনি আপনার মতো করে সাইন ইন অপশনে ক্লিক করবেন। তো সাইন ইন অপশনে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি বেসিক ইনফরমেশন, আপনার সকল ইনফরমেশন এখানে দেখাবে, আপনি আপনার ইনফরমেশনগুলো দেখে নেবেন এবং হচ্ছে জাস্ট এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো আমাদেরকে মূল প্রোফাইলে নিয়ে আসবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রোফাইল এবং হচ্ছে উপরের দিকে আপনি যদি ডান কোণার দিকে লক্ষ্য করেন তাহলে হচ্ছে দেখা যাবে নাম এবং আপনার ছবি সেখানে শো করবে, যে আপনার হচ্ছে এনআইডি কার্ডে যে ছবি আর নাম সেটা এখানে শো করবে। তো আমরা এখান থেকে যেটা করব সেটা হচ্ছে এখন সাবমিট করতে হবে আমাদের জিরো রিটার্ন। তো আপনাদের রিটার্নটা জমা দেওয়ার জন্য রেগুলার ই রিটার্ন অপশনে আপনাদের ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে রেগুলার ই রিটার্নে ক্লিক করব। এখানে আসার পরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, প্রত্যেকটা অপশন আপনাকে খুব ভালোভাবে খেয়াল করতে হবে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি অ্যাসেসমেন্ট ইনফরমেশন, রিটার্ন স্কিম, রিটার্ন স্কিম যেহেতু নিজে দিচ্ছেন আপনার হচ্ছে এখান থেকে সেলফ থাকবে। তারপর হচ্ছে অ্যাসেসমেন্ট হচ্ছে ইয়ার 2025-26, ইনকাম ইয়ার হচ্ছে 1/7/2024 থেকে 30/6/2025 পর্যন্ত। তো আপনি যখন টিন সার্টিফিকেটটা করবেন তারপর থেকে সেশন হিসেব করা হবে। রেসিডেন্ট, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি রেসিডেন্ট স্ট্যাটাস। আপনি যদি বাংলাদেশের নাগরিক হন অবশ্যই রেসিডেন্ট ধরবেন, আর যদি বাংলাদেশের নাগরিক না হন তাহলে হচ্ছে নন রেসিডেন্ট এখান থেকে ধরতে হবে। তারপর হচ্ছে আমরা নিচের দিকে আসবো। তো এখানে আমরা অপশন দেখতে পাচ্ছি ট্যাক্স এক্সাম্পট ইনকাম। আপনার যদি ইনকাম সীমার বাহিরে ইনকাম থাকে তাহলে হচ্ছে আপনি এখান থেকে ইয়েস দিবেন, আর যদি না থাকে তাহলে হচ্ছে নো দিবেন। তো এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি হেডস অফ ইনকাম। তো এখানে আপনাদেরকে বলবো আপনারা যারা গত বছরে আপনাদের ইনকাম রয়েছে আপনারা হচ্ছে এখান থেকে কি করবেন, ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পরে হচ্ছে এই অপশনগুলো আপনারা সিলেক্ট করবেন। আমি যার জিরো রিটার্ন সাবমিট করছি উনি হচ্ছে একজন বেকার মানুষ, ফেসবুকের জন্য হচ্ছে টিন সার্টিফিকেটটা করেছে, তার হচ্ছে এখান থেকে আমরা কি করব, জিরো রিটার্নটা সাবমিট করতে হবে। তো আমরা যদি এখানে দেখাই যাদের ইনকাম আছে তারা কি করবেন, তারা এখান থেকে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট অর্থাৎ চাকরি, ইনকাম ফ্রম রেন্ট কোনো কিছু ভাড়া থেকে, ইনকাম ফ্রম এগ্রিকালচার কৃষি থেকে, ইনকাম ফ্রম বিজনেস ব্যবসা থেকে, ক্যাপিটাল গেইনস, তারপর হচ্ছে income from financial asset, income from other source. তো এখান থেকে যে সোর্সগুলো আছে আপনারা সেখান থেকে দিবেন। আর যদি কারো ইনকাম সোর্স না থাকে তাহলে জাস্ট এখান থেকে নো ক্লিক করলে হয়ে যাবে। সেভ এন্ড কন্টিনিউতে যাওয়ার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা চাকরি করছেন, আপনাদের যাদের ইনকাম আছে, ব্যবসা আছে বা প্রবাসী রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু জিরো রিটার্নটা সাবমিট করার সিস্টেমটা সম্পূর্ণ আলাদা। আপনারা যদি বলেন তাহলে হচ্ছে আমরা সেই সিস্টেমে জিরো রিটার্ন সাবমিট করার প্রসেসটা দেখিয়ে দিব। তো আমরা হচ্ছে এখান থেকে সেভ এন্ড কন্টিনিউতে চলে যাব। সেভ এন্ড কন্টিনিউতে যাওয়ার পরে হচ্ছে আমাদের নেক্সট পজিশন আমাদেরকে দেখাবে। তো এখানে আসার পরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে IT 10B requirement রয়েছে, এগুলো হচ্ছে আমাদেরকে পূরণ করতে হবে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি IT 10B requirement, gross wealth over 50 লক্ষ টাকার ইনকাম যদি আপনার থাকে তাহলে হচ্ছে আপনি এখান থেকে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। আপনার যদি সম্পত্তি থাকে তাহলে হচ্ছে এখান থেকে দিতে হবে। আর এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ওন কার, আপনার যদি নিজস্ব কার থাকে তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। তারপর হচ্ছে ওন অফশোর প্রপার্টি, আপনার যদি কোনো অফশোর প্রপার্টি থাকে সেটাও দিবেন, থাকলে ইয়েস, না থাকলে নো। শেয়ার হোল্ডার অথবা ডিরেক্টর অফ এ কোম্পানি, আপনি যদি কোনো কোম্পানির সরাসরি মালিক অথবা শেয়ার হোল্ডার হয়ে থাকেন তাহলে হচ্ছে এখান থেকে ইয়েস অথবা নো দিবেন। Have any house property, আপনার যদি কোনো হাউজিং প্রপার্টি থাকে তাহলে হচ্ছে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। সবকিছু দিয়ে আমাদেরকে পুনরায় কন্টিনিউতে চলে যেতে হবে। সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি IT 10B may not be mandatory still when to submit. তো আমরা এখান থেকে জাস্ট এটাকে ইয়েস করে দিব, দিয়ে হচ্ছে আমরা সেভ এন্ড কন্টিনিউতে চলে যাব। তো এখানে আসার পরে আমাদেরকে নিয়ে আসলো এক্সপেন্ডিচার অপশনে। সেভ এন্ড সাকসেসফুলি আমরা দেখতে পাচ্ছি আমাদের সকল ইনফরমেশন। তো আমরা হচ্ছে এখান থেকে বাকি তথ্যগুলো এখান থেকে দিয়ে দিব। তো এখানে হচ্ছে কি, আপনি বেকার হন বা স্টুডেন্ট যাই হন না কেন, আপনার মিনিমাম যে খরচটা আছে সেই খরচটা আপনাকে এখান থেকে দেখাতে হবে। তো আমরা যদি আপ টু 3 লক্ষ টাকার উপরে, 3,50,000 টাকার উপরে দেখাই তাহলে হচ্ছে আমাদেরকে জিরো রিটার্ন সাবমিট করার কোনো সুযোগ দিবে না, আমরা হচ্ছে তখন পেমেন্ট করতে হবে। আর যদি আমরা 3,50,000 টাকার নিচে ইনকাম করি তাহলে হচ্ছে আমাদেরকে এখান থেকে জিরো রিটার্ন দেওয়ার সুযোগ আছে। তো আমরা এখান থেকে কি করব, আপনার যে অ্যানুয়াল ইনকাম বা এই পারপাসে আপনার যে ব্যবহারযোগ্য যে খরচগুলো সেগুলো হচ্ছে আপনাকে এখান থেকে দেখাইতে হবে। তো আমরা এখান থেকে ব্যবহারযোগ্য যে খরচটা সেটা আমরা এখান থেকে দেখাইতে পারি। তো আমরা এখান থেকে প্রথম অপশনে হচ্ছে এখান থেকে আমরা আমাদের যেই সাধারণ খরচ সেটা এখান থেকে দেখিয়ে দিব। তো আপনি যে খরচটা করেন বছরে সেটা এখান থেকে লিখে দিবেন এবং সেটা সোর্সটা কোন জায়গা থেকে আসে সেইটা আপনি এখান থেকে লিখে দিতে পারেন। আপনার পরিবার হইতে পারে বা অন্য কেউ হইতে পারে। তো আপনি এখান থেকে লিখে দিতে পারেন money given by father business. তো আপনি যেখান থেকে নিয়ে থাকেন সেই সোর্সটা আপনি এখান থেকে লিখে দিবেন। তারপর হচ্ছে অ্যাকোমোডেশন এক্সপেন্স। তো আপনার অন্যান্য আনুষঙ্গিক খরচও থাকতে পারে, সেই খরচগুলো হচ্ছে আপনাকে নিচের এই বক্সে আপনাকে লিখতে হবে। আনুষঙ্গিক খরচ আপনি সেখানেও দিতে পারেন অথবা অন্য জায়গায় দিতে পারেন। এনি আদার এক্সপেন্স, অর্থাৎ আপনার অন্য কোনো খরচ আছে কিনা। তো আমরা এখান থেকে জাস্ট এই জায়গাটাতে চলে আসবো। এখানে আসার পরে হচ্ছে আমরা এখান থেকে এটা দিয়ে দিব, অর্থাৎ জাস্ট আমাদের 1,20,000 টাকা সর্বমোট আমাদের খরচ। একজন মানুষ পৃথিবীতে বেঁচে থাকতে আমার মনে হয় এর চেয়ে বেশি টাকা প্রয়োজন হয়। দৈনিক যে খরচ, মান্থলি যে খরচ, তারপর হচ্ছে ইউজ অন্যান্য বলেন সবকিছু মিলিয়ে এই খরচটা তাদের হয়ে যায়। তো আমরা হচ্ছে এখান থেকে অন্যান্য খরচ হিসাবে দিলাম। তারপর হচ্ছে interest payment of personal loan, আপনার কোনো লোন থাকলে সেটাও দিবেন। আর যদি কোনো লোন টোন না থাকে তাহলে হচ্ছে আপনি এখান থেকে জাস্ট কি করবেন, সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যেতে হবে। আমরা এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে যাওয়ার পরে হচ্ছে ডেটা সেভ সাকসেসফুলি আমাদেরকে দেখাচ্ছে। তো আমরা এখান থেকে কি করব, আমরা এখান থেকে অপশনগুলো দেখছি এবং হচ্ছে এখানে আমরা আমাদেরকে অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিস অপশনে নিয়ে আসছে। এখানে আসার পরে আমরা এখান থেকে অ্যাসেটস অপশনে ক্লিক করতে পারি। আপনাদের যদি business capital, non agriculture property, তারপর হচ্ছে agriculture property, financial asset, motor car, তারপর হচ্ছে গোল্ড এবং হচ্ছে furniture, other assessment of signature value, তারপর হচ্ছে ক্যাশ অ্যান্ড ফাউন্ড, তারপর হচ্ছে অ্যাসেটস আউটসাইড বাংলাদেশ। তো আপনাদের যদি এইখানের যে কোনো একটি অপশনে ইনকাম সোর্স থাকে তাহলে হচ্ছে এখান থেকে চেক মার্ক করবেন, আর যদি না থাকে তাহলে হচ্ছে প্রয়োজন নাই। আপনাদের ব্যবহারের যদি কোনো অপশন থাকে, যেমন অনেকের বাইক থাকে, মোটর বাইক থাকে, কার থাকে, তাহলে হচ্ছে আপনারা সেগুলো চেক মার্ক করবেন, আর যদি না থাকে তাহলে হচ্ছে প্রয়োজন নাই। তো আপনি যে জিরো রিটার্নটা সাবমিট করছেন এটা কোন ইনকামের উপরে বা আপনি এই ইনকামের যেই টাকাগুলো আপনি খরচ করছেন সেগুলোর মাধ্যম কোনটা সেটা আপনার হচ্ছে এখান থেকে দিতে হবে। তো আমরা জাস্ট এখান থেকে কি করব, income shown in the return. তো আমরা এখান থেকে 00 দিয়েছি এবং হচ্ছে আদার্স রিসিপ্ট, আপনি এই টাকাগুলো কোথা থেকে পাচ্ছেন সেটা আপনাকে এখান থেকে দিতে হবে। তো আমরা জাস্ট এখান থেকে দিয়ে দিব, রেফারেন্স দিতে পারি। তারপর হচ্ছে এখান থেকে পার্টিকুলার্স আপনি কোন মাধ্যমে পাচ্ছেন, যেহেতু আপনি রেফারেন্স দিতে হবে, যেহেতু আপনি ফ্যামিলি থেকে পাচ্ছেন আপনি হচ্ছে এখান থেকে ফ্যামিলি সিলেক্ট করতে পারেন। আমরা এখান থেকে জাস্ট ডিফারেন্স যে ব্যালেন্সটা থাকবে সেই ব্যালেন্সটাকে হচ্ছে আমরা এখান থেকে কি করব, আমরা এখান থেকে 0 0 আছে কিনা সেটা লেভেলটা চেক করব। চেক করে তারপর হচ্ছে আমরা এখান থেকে কি করব, সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। আমরা এখান থেকে জাস্ট সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। এখানে আসার পরে হচ্ছে আমাদেরকে ডেটাগুলো সাবমিট দেখাবে এবং হচ্ছে আমাদের সকল ডেটা এখানে দেখাবে। আপনারা হচ্ছে এখান থেকে শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত সকল ডেটাগুলো আপনারা একেবারে ফাইনালি এখান থেকে চেক করবেন। সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা একেবারে নিচের দিকে চলে আসবেন, প্রসেস টু অনলাইন রিটার্ন। তো আমরা হচ্ছে এখান থেকে প্রসেসে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে দেখাচ্ছে ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ আমাদেরকে ফর্ম দেখাচ্ছে return of income from individual person. তো যেহেতু আমরা ইন্ডিভিজুয়াল দিচ্ছি এখানে হচ্ছে সকল তথ্যগুলো দেখাবে। আপনারা এখান থেকে পুরো ফর্মটা দেখে নেবেন। পুরো ফর্মটা দেখার পরে হচ্ছে নিচের দিকে চলে আসবেন ঠিক একই নিয়মে। সব ঠিকঠাক থাকলে আপনারা জাস্ট এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। আমরা একেবারে নিচের দিকে চলে যাব। এখানে আসার পর আমরা হচ্ছে সাবমিট রিটার্ন অপশনে ক্লিক করব। এখানে হচ্ছে আপনাকে do you want to submit return, তো আপনি এখান থেকে ইয়েস অপশনে ক্লিক করবেন। ইয়েস অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে রিটার্ন সাবমিট সাকসেসফুলি দেখাবে এবং হচ্ছে আপনাকে কংগ্রাচুলেশন জানাবে, your return submission was successfully আপনাকে দেখাবে। তো আপনারা হচ্ছে এখান থেকে অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট আপনারা এই অপশনে ক্লিক করতে হবে। অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার রিটার্নের যে পেপারসগুলো এবং রিটার্ন যে সার্টিফিকেট সেটা কিন্তু আপনাদেরকে দেখাবে। তো আমরা হচ্ছে এখান থেকে এটা সিলেক্ট করব। করার পরে আমরা দেখতে পাচ্ছি নিচের দিকে চলে আসবে। এখান থেকে হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছে ডাউনলোড। আপনারা এখান থেকে জাস্ট ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনার এই জিরো রিটার্নের যে পেপারসটা সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এটা হচ্ছে প্রসেস। তো আপনারা হচ্ছে এখান থেকে জাস্ট ডাউনলোড করে দিবেন। তো এটাকে চাইলে আপনি বাংলা এবং ইংরেজিতেও এটা ডাউনলোড করতে পারেন। আমরা এখন ইংরেজিতে করলাম, আপনি চাইলে বাংলায় করতে চাইলে উপরের দিকে চলে যাবেন, বাম পাশে বাংলা লেখা আছে, আপনি দেখতে পাচ্ছেন বাংলা, আপনি জাস্ট এখান থেকে বাংলা এটাকে সেভ করে নিতে পারেন। এটা হচ্ছে প্রসেস। তো যারা বাংলা করবেন বা ইংরেজি করবেন তারা হচ্ছে এই সিস্টেমে এই হচ্ছে জিরো রিটার্নটা সাবমিট করে। তো এই ছিল জিরো রিটার্ন সাবমিট করার আজকের মতো প্রসেস। তো আপনাদেরকে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে এখনো নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ হচ্ছে এই ক্যাটাগরির গুরুত্বপূর্ণ ভিডিও আমরা সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে বলবো আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, দেশে বা বিদেশে যে কোনো জায়গায় কর্মের জন্য এই সার্টিফিকেটগুলো খুবই গুরুত্বপূর্ণ কাজে লাগে এবং হচ্ছে এগুলো online 100% verified. Computer, electrical, electronics, house wiring, housekeeping ইত্যাদি এই ক্যাটাগরির প্রচুর পরিমাণে কোর্স ওয়েবসাইটে দেওয়া আছে। ওয়েবসাইট থেকে আপনারা কোর্সগুলো করে সেখান থেকে সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। তো আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও সেখান থেকে হচ্ছে কোর্সগুলো করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।